আপনি যেহেতু কইতেছেন 80 করে দিলাম, কিছু করা লাগবে না এই গাড়িটা। দেন হ্যাঁ, কোনো কিছু করা লাগবে না, 10টা টাকার কাজ করাইতে হবে না। একটা স্পেশাল গাড়ি এসকরোলার দামে, প্রিমিও ইলিয়নের দামে দিব, অল শেপের ইলিয়ন প্রিমিওর দামে একটা জিপ গাড়ি দিয়ে দিব।
এলিয়ন প্রিমিয়ার দামে, এক্স করোলার দামে
হ্যাঁ, এসকরোলার দামে দিয়ে দিব জিপ।
জিপ, কি বলেন?
হ্যাঁ, একটা RAV4 গাড়ি 2004-এর মডেল, 9 রেজিস্ট্রেশন।
চলুন সামনে থেকে শুরু করি।
গাড়িটা দেখেন একদম খোলা কাটা, কোনো প্রকারের মায়ের পাট, কোনো প্রকারের কোনো কিছু নাই, যাই আছে সব কিছু অরিজিনাল আছে। হেডলাইটটা দেখেন, মনোগ্রামটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন, নাম্বার প্লেটটা দেন খুব সুন্দর কন্ডিশন, যেটা ফগ লাইট লাগানো আছে একদম ফ্রেশ অরিজিনাল। গাড়ির সাথে যাই আছে সব গাড়ির সাথে এটা আছে। আর বাস খরচ দেখেন একদম মানে কোনো প্রকার গাড়িটা মায়ের পাট, কোনো প্রকারের খোলা কাটা, কোনো কোনো কিছু নাই।
গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে?
না না না,
টায়ারের কন্ডিশন কি ভাই?
টায়ারের কন্ডিশনটা খুবই ফ্রেশ কন্ডিশন দেখেন, অ্যালোরিং করা।
আচ্ছা, অ্যালোরিং করা, গ্লাস হচ্ছে আপনার অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ, গ্লাসটা অরিজিনাল একদম। দেখেন একদম মানে পেটগুলা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে,
আচ্ছা, যারা নির্বাচনের জন্য গাড়ি খুঁজতেছে তাদের জন্য এই গাড়িটা স্পেশাল হইতে পারে।
খুব কন্ডিশন। হ্যাঁ হ্যাঁ, অবশ্য কম বাজেটের ভিতরে জিপ গাড়ি, একটা এসকরোলা কিনতে গেলেও দেখা গেছে এই দামে পাইবো না
কম বাজেটের মধ্যে জিপ গাড়ি, সিট কভার করা আছে।
একদম। হ্যাঁ, সিট কভার করা আছে, সিলিংটা একদম ফ্রেশ কন্ডিশন আছে দেখেন।
সিলিং এর কি অবস্থা? উপরে আছে আপনার রুফবার।
হ্যাঁ, একটা রোববার আছে।
এটা কি একটা পারফেক্ট এসইউভি?
হ্যাঁ, পারফেক্ট একটা এসইউভি গাড়ি, ঠিক আছে। দেন এই RAV4-এর এই ব্যাক সাইডে মানে চাক্কাটার লোকটা সেরকম নিয়ে আসছে,
আচ্ছা, জিপ গাড়ির সৌন্দর্যই তো পেছনে যে চাকা রাখার অপশন,
সৌন্দর্য হলো যে এটা এলপিজি করা আছে দেখেন, বিশাল জায়গা আছে পিছনে,
এলপিজি করা,
ঠিক আছে। একদম ফ্রেশ কন্ডিশন গাড়িটা দেখেন, এলপিজি করা গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে দেখেন, কোনো খোলা কাটা মায়ের ফাট কোনো প্রকার কোনো কিছু নাই দেখেন। দেন এই সেটটা দেখেন একটু,
চারটা টায়ারই মোটামুটি ফ্রেশ, অ্যালোরিম সহ।
একদম ফ্রেশ কন্ডিশন দেখেন, অ্যালোরিং সহ দেন একদম প্রত্যেকটা সুইচ এপটিকে আছে, মানে কিছু করা লাগবে না এই গাড়িটা। দেন হ্যাঁ, কোনো কিছু করা লাগবে না, 10টা টাকার কাজ করাইতে হবে না, যাই করে দিব আমি করে দিব।
আবার চাকাগুলো একটু ঘোরা দেখান,
এই যে দেখেন চাকাগুলো দেখেন, না কোনো লয়েজ নাই দেখেন।
কোনো এক্সট্রা নয়েজ নাই। আচ্ছা,
হ্যাঁ, এই গাড়িটি লঙ্গে লঙ্গে চালাইতে যে একটা মজা বলা পারে না,
optical meter, AC panel touch, after market Android install করা আছে।
ইনস্টল করা আছে না কোনো প্রকারে দেখেন একটা আসুরের দাগ নাই,
ড্যাশবোর্ড কোথাও কোনো ফাটা আছে? ইঞ্জিনের কি অবস্থা ভাইজান?
ইঞ্জিনটা একদম সেরকম।
দর্শক, দেখাচ্ছি Toyota Rav4
হ্যাঁ, 4-এর মডেল, 9-এর রেজিস্ট্রেশন,
4-এর মডেল এবং 9 রেজিস্ট্রেশন করা গাড়ি, এলপিজি সহ। যারা নির্বাচনের জন্য কম বাজেটের মধ্যে গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটা তাদের জন্য পারফেক্ট হইতে পারে।
এলপিজি সহ। দেন একদম সেরকম। এই যে দেন হান্ডিটা, দুটোটা হান্ডি দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। এই মাঝখানটা দেখেন একদম, হ্যাঁ, 2004-এর মডেলের গাড়ি এত ফ্রেশ থাকে না, বুঝছেন? একদম মানে খুব কন্ডিশন গাড়িটার ফ্রেশ গাড়িটার। এই গাড়িটা আজকে একটু ডিসকাউন্ট ভালোই দিয়ে দেবো, যেহেতু ইয়া, হ্যাঁ, এটা হলো যে এখন 14,20,000 টাকা আছে, 13,90,000 টাকা, 95,000 টাকা, 13,95,000 টাকা।
ভালো একটা ডিসকাউন্ট দিবেন, দামটা বলেন, আর একটু কমান,
আসলে কিছু একটু অনার করব।
আসলে অনার করবেন।
যান, আপনি যেহেতু কইতেছেন 80 করে দিলাম।
মোবাইল নাম্বারটা বলেন,
01715127833। আর আমার শোরুমের নাম হলো ডিলাক্স কার বিডি।
শোরুমের নাম।
হ্যাঁ, আর গুগল ম্যাপে ডিলাক্স কার বিডি লিয়ে সার্চ দিলে লোকেশন পেয়ে যাবেন।
ভালো থাকবেন গিয়াস ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।